সোনাধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। আমি তাতে লিখেছি শান্তির পিঞ্জিরে, বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের পদযাত্রার থিম সং পরিবেশিত হবে, রেপনের থিম সং। তারপরে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শুরু করব।
যারা জুলাই ক্ষুধার অন্ন আমরা লড়ছি তাদের জন্য, যারা জুলাই ক্ষুধার অন্ন আমরা লড়ছি তাদের জন্য। কৃষক শ্রমিক তাঁতি জেলে সব মানুষের দল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একতাই বল। কৃষক শ্রমিক জেলে সব মানুষের দল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একতাই বল। চল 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 পদযাত্রায় চল, ভোট ডাকাতির বিরুদ্ধে পদযাত্রায় চল। চল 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 পদযাত্রায় চল, লুটেরাদের বিরুদ্ধে পদযাত্রায় চল। কোনদিন তোমার অবদান, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। কৃষক শ্রমিক জেলে তাঁতি তোমাদের দল, দেশ বাঁচাতে পদযাত্রা মানুষের দল। আর নয় হতাশা, নয় চোখের জল, সাহস নিয়ে একসাথে সবাই মিলে চল। আর নয় হতাশা, নয় চোখের জল, সাহস নিয়ে একসাথে সবাই মিলে চল। চল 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 পদযাত্রায় চল, ভোট ডাকাতির বিরুদ্ধে পদযাত্রায় চল। চল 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 পদযাত্রায় চল, লুটেরাদের বিরুদ্ধে পদযাত্রায় চল। দেশনেত্রী বেগম জিয়া বিনা দোষে জেলে, মুক্ত করবো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে। কৃষক শ্রমিক তাঁতি জেলে সব মানুষের দল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একতাই বল। কৃষক শ্রমিক তাঁতি জেলে সব মানুষের দল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একতাই বল। অধিকার আদায়ে শুধু আহ্বান, নেতা আমাদের তুমি তারেক রহমান। কৃষক শ্রমিক তাঁতি জেলে সব মানুষের দল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একতাই বল। চল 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 পদযাত্রায় চল, ভোট ডাকাতির বিরুদ্ধে পদযাত্রায় চল। চল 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 পদযাত্রায় চল, লুটেরাদের বিরুদ্ধে পদযাত্রায় চল। চল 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 পদযাত্রায় চল, ভোট ডাকাতির বিরুদ্ধে পদযাত্রায় চল। চল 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 পদযাত্রায় চল, লুটেরাদের বিরুদ্ধে পদযাত্রায় চল।
সমবেত জনতা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখানে সমাবেশ খুবই সংক্ষিপ্ত করব, আমাদের বক্তা খুবই সীমিত। আমাদের মুখ্য হলো পদযাত্রা। পদযাত্রা শেষে এখানে এসে দরকার হলে আবার পরে আমরা বক্তব্য রাখবো। এ পর্যায়ে স্বাগতিক জেলা হিসেবে এখানে বক্তব্য রাখবেন আমাদের দিনাজপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দোলাল। সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন দিনাজপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দোলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিশাল সমাবেশ পূর্ব অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব তুহিন ভাই আমাদের মাঝে আছেন। বাংলাদেশের একজন পরিচ্ছন্ন রাজনীতিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন। দিনাজপুর জেলা বিএনপির অভিভাবক জনাব ডাক্তার জাহিদ সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।